যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে দুই দুই করে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বে, আমার নবী বলেন তার আমলনামায় 12 বছরের নফল ইবাদত সব লেখা হবে। তো নফল ইবাদত একটা চ্যাপ্টার, আর ফরজ ইবাদত আরেকটা চ্যাপ্টার। ফরজ ঠিক করে তারপরে নফলের চ্যাপ্টার। দেখা গেল আপনি ফরজই পড়লেন না, আপনি ইশরাক করলেন, হলো? আগে ফরজ ঠিক করতে হবে, তারপরে আপনার হয়েছে আপনার নফল ইবাদত করবেন। কথা বুঝতে পারছেন? নামাজ 5 ওয়াক্ত ফরজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজকে ফরজ করা হয়েছে 5 ওয়াক্ত নামাজ, অর্থাৎ টাইম দিয়া, ওয়াক্ত দিয়ে আল্লাহ নামাজ ফরজ করছে। বলেন না সুবহানাল্লাহ। ফরজ নামাজ যেটা, ফজরের নামাজ ফজরের টাইমে, জোহরের নামাজ জোহরের টাইমে, আসরের নামাজ আসরের টাইমে, মাগরিব মাগরিবের টাইমে, এশা এশার টাইমে, ঠিক কিনা বলেন? যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দিন, আমিন।